হাই বন্ধুরা, ভাষা শেখা কি মজার, তাই না? আজকে আমরা শিখব কিভাবে অসমীয়া কথা সহজে বাংলাতে অনুবাদ করা যায়। তুমি কি জানো আমি তোমাকে ভালোবাসি অসমীয়াতে কি হয়? যদি না জানো, আজকের ভিডিওটা তোমার জন্য। চলো তো দেখি তুমি কতটা পারো। হাই বন্ধুসকল, ভাষা শিকাটো কি মজাৰ নহয় জানো? আজি আমি শিকিম কেনেকৈ অসমীয়া কথা সহজে বাংলাত অনুবাদ কৰিব পাৰি। তুমি কি জানানে আমি তোমাকে ভালোবাসি অসমীয়াত কি হয়? যদি নজনা, আজিৰ ভিডিঅ'টো তোমাৰ কাৰণেই। ব'লা চাওঁ তুমি কিমান পাৰা। ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আসুন শুরু করি আজকের ভিডিও। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাগ করেছ অর্থ হলো খং করিছা। খং করিছা অর্থ হলো রাগ করেছ। ভালোবাসা কেমন অর্থ হলো ভালপোৱা কেনেকুৱা। ভালপোৱা কেনেকুৱা অর্থ হলো ভালোবাসা কেমন। তুমি রাগ করেছ অর্থ হলো তুমি খং করিছা। তুমি খং করিছা অর্থ হলো তুমি রাগ করেছ। আমাদের বাবা অর্থ হলো আমার দেউতা। আমার দেউতা অর্থ হলো আমাদের বাবা। তুমি কি করছ অর্থ হলো তুমি কি করিছা। তুমি কি করিছা অর্থ হলো তুমি কি করছ। আমি তোমার কথা ভাবছি অর্থ হলো মই তোমাৰ কথা ভাবি আছো। মই তোমাৰ কথা ভাবি আছো অর্থ হলো আমি তোমার কথা ভাবছি। আমি আসাম যাব কালকে অর্থ হলো মই অসমত যাম কালি। মই অসমত যাম কালি অর্থ হলো আমি আসাম যাব কালকে। তুমি আমার সঙ্গী অর্থ হলো তুমি মোর সঙ্গী। তুমি মোর সঙ্গী অর্থ হলো তুমি আমার সঙ্গী। আমি রান্না করছি এখন অর্থ হলো মই ৰান্ধি আছো এতিয়া। মই ৰান্ধি আছো এতিয়া অর্থ হলো আমি রান্না করছি এখন। বাবা অর্থ হলো দেউতা। দেউতা অর্থ হলো বাবা।
কাকা অর্থ হলো খুড়া। খুড়ার অর্থ হলো কাকা। বোন, বোনের অর্থ হলো ভন্টি। ভন্টির অর্থ হলো বোন। ভাই, ভাইয়ের অর্থ হলো ভাইটি। ভাইটির অর্থ হলো ভাই। কাকি, কাকির অর্থ হলো খুড়ি। খুড়ি, খুড়ির অর্থ হলো কাকি। দাদু, দাদুর অর্থ হলো ককা বা ককা দেউতা। ককার অর্থ হলো দাদু। ঠাম্মা, ঠাম্মার অর্থ হলো আইতা। আইতার অর্থ হলো ঠাম্মা। তুমি আমার, তুমি আমার অর্থ হলো তুমি মোর। তুমি মোর অর্থ হলো তুমি আমার। তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো অর্থ হলো তুমি কত থাকা। তুমি কত থাকা অর্থ হলো তুমি কোথায় থাকো। তুমি কে? তুমি কে অর্থ হলো তুমি কোন। তুমি কোন অর্থ হলো তুমি কে। আমি তোমার বন্ধু অর্থ হলো তুমি মোর বন্ধু। তুমি মোর বন্ধু অর্থ হলো আমি তোমার বন্ধু। এই ছিল আজকের বাংলা অসমীয়া অনুবাদ ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। এই আছিল আজিৰ বাংলা অসমীয়া অনুবাদ ভিডিঅ'। যদি ভাল লাগে তেতিয়াহ'লে লাইক, কমেণ্ট আৰু ছাবস্ক্ৰাইব কৰিবলৈ নাপাহৰিব। আকৌ লগ হ'ব মোৰ আন ভিডিঅ'লৈ। এতিয়ালৈ ধন্যবাদ।